আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ভারতের চোখে চোখ রেখে এই কথাগুলো বলেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার এই বক্তব্য থেকে বোঝা যায় আসামের সাথে সে সময়ে বাংলাদেশ কতখানি কানেক্টেড ছিল। প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব কার ভুলে আসাম রাজ্য বাংলাদেশের সাথে যুক্ত না হয়ে ভারতের হয়ে গেল, কেন এখনও আসামবাসী বাংলাদেশের সাথে সংযুক্ত হতে চায়। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রাকৃতিক সম্পদে ভরপুর ভারতের পূর্বাঞ্চলীয় এই প্রদেশটি একসময় অখণ্ড বাংলার অংশ ছিল এবং সে সময় আসামের রাজধানী ছিল ঢাকা। ব্রিটিশ শাসনামলে পূর্ব বাংলার সাথে আসামের বাণিজ্যিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক ছিল খুবই গভীর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় কিছু মুসলিম নেতাদের অদূরদর্শিতা এবং স্বার্থপরতার কারণেই আসাম চলে যায় ভারতের সাথে। যদিও আসামের সংখ্যাগরিষ্ঠরা বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হতে চেয়েছিল। প্রশ্ন হল, কেন আসাম বাংলার হলো না? আসাম মূলত আঠারোশো সত্তর সালের আগে ছিল বন জঙ্গলে ঘেরা একটি রাজ্য। সেখানে বসবাস তো দূরের কথা, কেউ যাওয়ার সাহস পর্যন্ত করত না। ধীরে ধীরে পূর্ব বাংলার সাধারণ মানুষ গিয়ে সেখানকার পাহাড় জঙ্গল পরিষ্কার করে বসবাসের উপযোগী করে গড়ে তুলতে থাকে। সেজন্য বলা হতো আসাম গড়ে উঠেছে পূর্ব বাংলার বাঙালি শ্রমিকের ঘামে। যেহেতু আসামের অধিকাংশ এলাকা পাহাড় ও জঙ্গলে ঘেরা ছিল, তাই সে সময়ে ব্রিটিশ সরকার আসামে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেয়। পূর্ব বাংলা থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে নিয়ে এসে এখানকার বন ও জঙ্গল কেটে পরিষ্কার করে কৃষি উপযোগী করে গড়ে তোলা হয় আসাম। মূলত পূর্ব বাংলার মুসলিমরা আসামকে তিলে তিলে গড়ে তুলেছিলেন। অথচ সেই ব্রিটিশ আমলে আসামে যাওয়া মুসলিম বাঙালিদের অনুপ্রবেশকারী বলে তকমা দেয় ভারত সরকার। এমনকি তাদের নাগরিকত্ব দিতেও অস্বীকৃতি জানায় ভারত। কতটা অকৃতজ্ঞ হলে এমন সিদ্ধান্ত নিতে পারে, নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন। উনিশশো সাতচল্লিশ সালে আসাম বাংলাদেশের সাথে যোগ দিলে আজকে তাদের নিজ দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে যুদ্ধ করতে হতো না। এমনকি সেখানে বসবাস করা বাঙালিদের নিজ ভাষার কথা বলার অধিকারও হারাতে বসেছিল।
আমাদের মতো তাদের জীবন দিয়েও মাতৃভাষা রক্ষা করতে হয়েছে। বাংলাদেশের ভাষা শহীদদের ইতিহাস অনেকেরই জানা থাকলেও আসামের ভাষা শহীদদের ইতিহাস অনেকেই জানেন না। উনিশশো একষট্টি সালে আসামের রাজ্য সরকার আসামের বাঙালিদের উপর অসমিয়া ভাষা চাপিয়ে দেয় এবং সেখানকার দাপ্তরিক ভাষা হিসেবে একমাত্র অসমিয়া ভাষাকে স্বীকৃতি দেয়, যার বিরুদ্ধে আসামের বাঙালিরা প্রতিবাদ করলে এগারো জন বাঙালিকে হত্যা করে আসাম পুলিশ। প্রিয় দর্শক, এবার আসি কোন রাজনৈতিক দূরদর্শিতার অভাবে আসাম বাংলাদেশের সাথে যুক্ত হতে পারেনি সেই প্রসঙ্গে। আসাম সর্বপ্রথম পূর্ব বাংলার অংশ করার প্রস্তাব তোলা হয় উনিশশো তিন সালে। বঙ্গভঙ্গ করার সময় বাংলা, আসাম, ওড়িশা নিয়ে একটি আলাদা প্রদেশ করার কথা বিবেচনা করে ব্রিটিশ প্রশাসন। সে সময় পূর্ববঙ্গ ও আসামের মানুষের জীবনযাত্রা ছিল অত্যন্ত নিম্নমানের। রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে তখন পূর্ব বাংলা ও আসামের জনগণকে পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতে হতো। এজন্য এই অঞ্চলের মানুষের অনেক দিনের দাবি ছিল তারা আলাদা একটি প্রদেশ গঠন করবে। আর সেই দাবির প্রেক্ষিতে উনিশশো পাঁচ সালে করা হয় বঙ্গভঙ্গ। কলকাতা থেকে আলাদা হয়ে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগ ও আসাম নিয়ে গঠন করা হয় পূর্ব বাংলা, যার রাজধানী হয় ঢাকা। এর কারণে আসামের মানুষের জীবনযাত্রায় অনেক পরিবর্তন আসে। অনেক বাঙালি তাদের শিল্প কলকারখানা এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান পূর্ববঙ্গে স্থানান্তর করে। তৈরি হয় নতুন নতুন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। বঙ্গভঙ্গ পূর্ববঙ্গের জন্য যেমন মর্যাদা ও সমৃদ্ধি বয়ে এনেছিল, এর বিপরীতে কলকাতা শহরের ঐতিহ্য ও মর্যাদা ক্রমেই ভাটা পড়ছিল। ফলে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস, হিন্দু জমিদার, অনেক অফিসার সহ বেশ কিছু কবি সাহিত্যিক এর তীব্র বিরোধিতা করে বঙ্গভঙ্গের। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বঙ্গভঙ্গের ঘোর বিরোধিতা করে আমার সোনার বাংলা গানটি লিখেছিলেন। পশ্চিমবঙ্গের তীব্র প্রতিরোধের মুখে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালেই বঙ্গভঙ্গ রদ অর্থাৎ বাতিল করে দেয়। আসাম আবার বাংলাদেশ থেকে আলাদা হয়ে যায়। এরপর উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে চলে যায়, তখন আরেকবার সুযোগ আসে আসামকে বাংলাদেশের সাথে যুক্ত করার। উনিশশো সাতচল্লিশ সালে বাঙালি রাজনৈতিক নেতারা জিন্নার কাছে বাংলা ভাষাভিত্তিক আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন, কিন্তু লর্ড মাউন্টব্যাটেন সাফ জানিয়ে দেয়, সে যদি ভারত বিভক্ত চায় তবে বাংলাকেও ভাঙতে হবে। মূলত জিন্না নিজের পাকিস্তান নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে বাংলা দিকে তার কোনো আগ্রহ ছিল না। শুধুমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শরৎচন্দ্র বসু মাউন্টব্যাটেনের বাংলা ভাগের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন।
পরবর্তীতে তারা জানতে পারেন বাংলা নিয়ে ফয়সালা অনেক আগেই দিল্লিতে হয়ে গেছে। বাংলা শেষ পর্যন্ত ভাগ হচ্ছে এবং আসাম ও ত্রিপুরা ভারতের সাথেই থাকছে। মূলত জিন্না ও নেহেরুর সিদ্ধান্তেই বাংলাকে ভাগ করা হয় এবং আসাম ও ত্রিপুরা ভারতের হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ত্রিপুরা ও আসামকে কি আবার বাংলাদেশের সাথে সংযুক্ত করা সম্ভব? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।